গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে প্রায় ওই পৌনে এগারোটার মতো। তো তৃষান এদিকে পরীক্ষা দিতে যাবে, ওর তো পরীক্ষা শুরু হয়ে গেছে। তো পরীক্ষা দিতে যাবে, আজকে থেকেই ওর পরীক্ষা শুরু একদম। তো সেই পরের মঙ্গলবার অবধি চলবে। এদিকে ঘরের অবস্থা ভীষণ খারাপ, রান্না বান্না করবো। গতকালকে মাংস নিয়ে এসেছিলাম, কিন্তু আমার শরীর একদম, শরীর ঠিক বলবো না, মনটা ভালো লাগছিল না, মানে রান্না করতে ইচ্ছাই করছিল না। সকালবেলা তৃষান মাংস এনে দিয়েছিল, কিন্তু মাংস রান্না করিনি, দুপুরে বিরিয়ানি খাওয়া হয়েছিল। তন্ময় বললো ছেড়ে দাও, রান্না করতে হবে না। এখন বাজে কিন্তু প্রায় পৌনে বারোটা। এদিকে ঘরটা একদম গুছিয়ে নিয়েছি, বিছানা পরিষ্কার করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। রান্নাঘরটাও একেবারে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন বাসন কোসন মেজে একদম রান্নাঘর টিপটপ করে নিয়েছি। আর এই ব্লগটা খুবই ছোট হয়েছে, একদম ছোট্ট বললাম না, আমার একদম মানে ইউটিউবটা বন্ধ, মানে ভিডিও দেওয়া বন্ধ করে দেওয়ার পর থেকে না আমার একদম মন মেজাজ খারাপ হয়ে গেছিলো। তো এখানে ভাতের চাল ভিজিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, কলমি শাক ভাজা করব, আর এদিকে আলু কেটে নিয়েছি। আর দেখুন কতগুলো পাকা পটল পড়েছিল, পাকা পটল না ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর এত মিষ্টি। আলু চচ্চড়ি করেছিলাম সকালবেলা, তৃষান মুড়ি খেয়ে পরীক্ষা দিতে গেছে, তো ওইটুকু আছে, আমিও কিছুক্ষণ পরে না একটু মুড়ি খেয়ে নেবো। এখানে কলমি শাকটা ভাজা বসিয়ে দিচ্ছি। আর আমি বলেছি কিন্তু ভিডিও আর দেবো না, কিন্তু আমি প্রতিদিন মানে দুদিন একদিন ছাড়া ছাড়াই কিন্তু আমি মোটামুটি ব্লগ করেছিলাম। দেখুন নাহলে ব্লগগুলো কি করে দিচ্ছি, মানে আমার না একটা না নেশা হয়ে গেছিলো, মানে ফোন হাতে না নিলে না কেমন একটা লাগতো। আর আপনারা সবাই আমার রান্না দেখতে ভীষণ ভালোবাসেন। তো গতকালকে তো অনেক বন্ধু কমেন্ট করেছেন যে সুপ্রিয়া খুব খারাপ লাগছিলো যে তুমি ভিডিও দেবে না, সত্যিই তাই। তো যা আছে কপালে তাই হবে, কোনো ভিডিও আমি দেব। এখানে কলমি শাক ভেজে নিয়েছি, আর ওদিকে মাংসর আলুগুলো ভেজে নিয়েছি। পটল ভাজা হয়ে গেছে, মাংসর আলুগুলো তো একদম লাল লাল করে ভেজেছি। আর এখন না খুব বেশি বড় বড় মাংসের আলু দিই না, ওই ছোটো ছোটো মাঝারি মতো দিই যাতে মাংসর সাথে সিদ্ধ হয়ে যায়। আর আজকে না মাংসটা অনেকটাই আছে, প্রায় সাড়ে সাতশো আটশোর মতো মাংস আছে। আর শাশুড়িকেও দু পিস মাংস দেবো। আর আমাদের যেহেতু জানেন তো রবিবারে দুবেলার মাংস আনা হয়, যাতে রাত্রিটা পরোটা দিয়ে খাওয়া হয়ে যায়, তো সেই হিসাবে মাংস আনা হয়েছিল। ঘরে সমস্ত কাজবাজ করেছি, কিন্তু রান্না করতে না ইচ্ছা করছিল না। সাড়ে বারোটা বেজে গেছে, শুয়েই আছি। তারপর তন্ময় বলছে ছেড়ে দাও আজকে বরঞ্চ বিরিয়ানি। আর তারপরে ছেলে না গতকালকে মায়ের বাড়িতে খেয়েছে, ওখানে ওদের খাসির মাংস হয়েছিল মায়ের বাড়িতে, তো ওকে বলেছিল তুই আজকে এখানে খাবি। তো ব্যাস দুজনের দু প্লেট বিরিয়ানি তিশান সাইকেলে করে গিয়ে এনে দিয়েছে, খেয়ে নিয়েছি। মাংস পড়েই ছিল, রাত্রিবেলা মুড়ি খাওয়া হয়েছিল।
তো চলুন এখানে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আলুটাও একেবারে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি কাচাকুচিগুলোও করে নিয়েছি। আর এখানে না একটা পাপোশ সার্ফের জলে ভালো করে ধুয়ে নিলাম। পাপোশগুলো না এত নোংরা হয়, এখন কি বলুন তো, তিশান তো ওই মাঠে বিকেলে খেলতে যায়, ও এসে কি করবে, আগে পাপোশার উপরে দাঁড়াবে, পাপোশগুলো তো একদম পুরো ধুলো ধুলো হয়ে যায়। এদিকে একটু বেশি করেই জল দিয়েছি, কারণ আলুগুলো একটু সিদ্ধ হবে।
এই ব্লগটা।
ভেবেছিলাম দেবো না, কারণ খুব ছোট ব্লগ, মোটামুটি চার মিনিট এরকম হবে হয়তো, কিন্তু এত কষ্ট করে ভিডিওগুলো তুলেছি, ছেড়ে মানে আবার ডিলিট করে দেবো। এদিকে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট। মাংস হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। আর আমার এই মাঝখানে কদিন কিভাবে কেটেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন, ওহ মাংসর কালারটা দেখুন, পুরো খাসি ফেল একদম। আজকে তন্ময় আমাকে অ্যাওয়ার্ড দেবে, দেখবেন খালি। ও বাবা, খেতে বসে অ্যাওয়ার্ড তো দূরের কথা, একবারও বলবেও না যে খুব সুন্দর হয়েছে খেতে। এখানে ভাত হয়ে গেছে, আর এখন ওই অন্য একটা দোকান থেকে চাল নিয়ে আসছি। এত সুন্দর চালগুলো যে কি বল, চালগুলো না চালটা, আর পুরো বিরিয়ানির চালের মতো একদম। এখানে কলমি শাক ভাজা আর পটল ভাজা, তন্ময় তো পটল ভাজা খাবে না। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি আজকের মতো। সবাইকে টাটা।